জীবনে প্রথম দেখলাম। সত্যি জোরদার তালি প্লিজ এভরিওয়ান, সবাই একসঙ্গে।
সত্যিকারের আবেগপ্রবণ মানুষ। আর অনেক আগে যেদিন আমাদের অনুষ্ঠানটা বুকিং করেছিলেন তারপরে পরে কিন্তু এই গানের রিকোয়েস্ট দাদা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছেন যে প্রণয় এই গানটা দিতেই হবে। আমি চেষ্টা করেছিলাম দেওয়ার জন্য, যাই হোক খুব ভালো লাগে সুরেশদা যখন মঞ্চে আসে আনন্দ। এই তো বাঙালি, বাঙালি আমরা সারা বছর কাজ করি। এই কমিটির সাথে যারা যুক্ত রয়েছেন সবাই কর্ম ব্যস্ততার সাথে বাইরে ঘরে সবাই থাকে, কিন্তু বছরে চারটি পাঁচটি দিন এই যে উৎসবে মিলন মেলায় পরিণত করেন, এনাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া এগুলো সার্থক হবে না। তাই একবার সবাই মিলে জোরে হাতে তালি হোক, সবাই মিলে সঙ্গে সকল সদস্য বন্ধুদের জন্য। হ্যাঁ, এই সংঘ এগিয়ে যাক, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে রাখুন। হ্যাঁ।
এই গানটি বাংলাদেশের বিখ্যাত কবি বশির আহমেদ এবং ইনি লেখক, সুরকার, গায়ক বশির আহমেদ লেখা যারে যাবি যদি যা, অর্থাৎ তোর ইচ্ছা হলে তুই চলে যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে দিয়েছি, যারে যাবি যদি যা। তারপরে আবার বলছে যারে হৃদয় ভেঙে যা, যা শুনে মিলে লাগছে উড়ে যা। অর্থাৎ মানুষ হতাশা হয়ে এই ধরনের অনেক সময় ভোগে, কিন্তু আমি বলবো হতাশা জীবনে হবেন না, কারণ জানেন তো শেষে শুরু বলা ফিলোসফি বলছে যে বিজ্ঞান is end, science sorry science is end, philosophy is begun. অর্থাৎ বিজ্ঞান যেখানে শেষ হয়ে যায় দর্শন সেখানে শুরু হয়। অর্থাৎ ঈশ্বরের উপর ভরসা রাখবেন, দেখবেন ঠিক দিনে দিন পর দিন আপনার কি বলবো ভগবানের কাছে যাওয়ার পথ প্রশস্ত হবে। তার জন্য ঘর সংসার ছেড়ে আমি হরিভক্ত সেটা নয়, ঈশ্বরকে ডাকলে নিজের ঘরের থেকেই ডাকুন, মা বাবার মনে কষ্ট দিয়ে কোনোদিন কিছু করা যায় না।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ। তবে।